অভিনেত্রী শাস্বতী গুহ ঠাকুরতা, যাকে আমরা বহু যুগ ধরে অভিনয় করতে দেখতে পাচ্ছি। বাংলা সিনেমা, বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে তাকে। প্রতিনিয়ত অনেক জনপ্রিয় ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন, সে ইষ্টিকুটুম হোক বা মন ফাগুন, ওদিকে এখানে আকাশ নীল, এই রকম অসংখ্য জনপ্রিয় ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। আর এই মুহূর্তে অভিনেত্রী শাস্বতী গুহ ঠাকুরতাকে আমরা subho bibaho ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। subho bibaho ধারাবাহিকেও তার অভিনয় দর্শকদের খুবই ভালো লাগছে। একের পর এক জনপ্রিয় ধারাবাহিক দর্শকদের উপহার দিয়েছেন এই অভিনেত্রী। কিন্তু এবার দুঃখের খবর হলো যে অভিনেত্রী শাস্বতী গুহ ঠাকুরতাকে আর subho bibaho ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে না। কারণ খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই subho bibaho ধারাবাহিকটি নাকি শেষ হয়ে যাবে। subho bibaho ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি হানি বাফনা এবং sonamoni saha কে। প্রথমে ধারাবাহিকটি খুবই ভালো স্লটে সম্প্রচার হতো, তারপর ধারাবাহিকের টাইম স্লট পাল্টে দেওয়া হয়েছিল। এখন অনেক রাতের দিকে সম্প্রচার হয় ধারাবাহিকটি। কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে আর খুব বেশি দিন এই রাতের স্লটে ধারাবাহিকটি সম্প্রচার হবে না। খবর পাওয়া যাচ্ছে যে এই বছরের শেষের দিকে, মানে নভেম্বর অথবা ডিসেম্বর মাসেই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে।